আমি আবার লাইভে আসলাম বন্ধুরা আপনাদেরকে দেখার দেখানোর জন্য। এই যে এটা যে ন্যাশনাল হাইওয়ে যেটা, এটা হলো শিলচর থেকে মিজোরাম মিজোরাম অবধি যায়। এটা ন্যাশনাল হাইওয়ে। এই এই এলাকাটা সোনাবাড়িঘাট এলাকা পড়েছে। Mount Carmel School and English medium co education school, Saidpur, Silchar.
D J Suman Mahato.
এই স্কুলটা খুবই সুন্দর, ক্যাম্পাসটা বহুত বড়, অনেক বড় একটা খুলেছে দেখুন। এই যে তো সকালবেলা সকালবেলার ভিউটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
D J Suman Mahato.
ये जो ये जो राजमार्ग है ये सिलचर टू मिजोरम, सिलचर टू मिजोरम है। हाँ, যত ভিউ আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। একটা মন্দির দেখুন, শ্রী শ্রী শ্যামাকালী মন্দির। এই দেখুন মন্দিরটা খুবই সুন্দর। এই দেখুন শ্রী শ্রী শ্যামাকালী মন্দির, স্থান দক্ষিণ সৈয়দপুর চতুর্থ খণ্ড, সাধক স্বর্গীয় মনোরঞ্জন আচার্য, স্থাপিত চোদ্দ শত এক বাংলা, পূজারী বনমালী আচার্য।
D J Suman Mahato.
সাইটে একটা শ্রী শ্রী নব নবগ্রহ মন্দিরও একটা আছে দেখুন। তো এখন আমি আপনাদের আমি এখন আপনাদের বাইক চালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।